তো ভাই আজকের দামগুলো কেমন যাবে?
দামগুলো যাবে একবারে পাইকারি দাম।
একবার পাইকারি দাম, মানে সেল করার দাম না, একবার পাইকারি দাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি Shafiq ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা আমরা চলে আসলাম গাজীপুর জেলা কোনাবাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভালো মানের ফেন্সি কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফেন্সি কবুতর রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে কিং কবুতর, মডেনা কবুতর, বিউটি হোমা কবুতর এবং জাইন হোমা কবুতর। তো প্রথমে বলে নেই, এই কবুতর খামারটির অনার হচ্ছে মোহাম্মদ এনামুল ইসলাম ভাই। উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু ফেন্সি কবুতর সেল করবেন। তো আমরা এই মুহূর্তে কথা বলবো এনামুল ইসলাম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। ভাই আপনি বলছিলেন যে বরাবরের মতোই আপনার খামার থেকে বেশ ভালো মানের কিছু ফেন্সি কবুতর সেল করবেন, সেই সুবাদে আপনার খামারে একটি প্রতিবেদন তৈরি করা। তো ভাই আপনার খামার থেকে আজকে সেল দেওয়ার মতো কি কি কালেকশন আছে?
বিউটি হোমা আছে, তারপরে শোকিং আছে, তারপরে মুরাসলাত আছে, জায়ান হোমা আছে, বাগদাদি হোমা আছে।
মাশাআল্লাহ, অনেক ফেন্সি কালেকশন কবুতর রয়েছে। তো ভাই আজকের দামগুলো কেমন যাবে?
দামগুলো যাবে একবারে পাইকারি দাম,
একবার পাইকারি দাম, মানে সেল করার দাম না, একবার পাইকারি দাম।
একবার পাইকারি।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার এখান থেকে কোনো কবুতর কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে তো আপনি বাংলাদেশের যে কোনো জেলায় আপনি পাঠাইতে পারবেন, তাই না?
হ্যাঁ, যে কোনো জায়গায় অনলাইন ডেলিভারি দাম।
দেওয়া যাবে। তো ভাই আপনার সাথে যোগাযোগ করার জন্য একটা ফোন নাম্বার বলে দেন, যেটার মাধ্যমে আপনার সাথে সবসময় যোগাযোগ করতে পারবে।
Zero one seven three eight double zero eight five three two.
তো বন্ধুরা ভাইয়ের ফোন নাম্বারটা তারপরেও আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগ করে আজকে যে পেয়ারগুলো দেখানো হবে সেই পেয়ারগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। তো বন্ধুরা আমি যদি প্রথমে আপনাদেরকে একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার কিং কবুতর, তাই না ভাই? এটা এটা হচ্ছে ব্ল্যাক শোকিং কবুতর।
Black shocking কবিতর,
তো ভাই এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা ভাই সর্বপ্রথম ডিম দিছে। হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম।
মানে ফার্স্ট টাইম ডিম দিচ্ছে। আচ্ছা আচ্ছা ভাই, নর কোনটা মাদি কোনটা?
মাদিটা হয়েছিল যে ডিম আছে,
এ মালসা যেটা বসে আছে এটা হচ্ছে মাদি কবুতর, আর এটা হচ্ছে নর কবুতর। তো ভাই ফার্স্ট টাইম ডিম দিছে, তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন আপনি?
এই পেয়ারটার বাজার মূল্য আছে পনেরো হাজার, আমার থেকে কেউ নিলে একদম রাখুন দশ হাজার।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। ওই যে দেখেন মাশাআল্লাহ ডিমে আছে বর্তমানে, দুইটা ডিমই কালকে কমপ্লিট হয়ে গেছে ভাই বলছে। এটা মাদি কবুতর আর পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর। তো এটার দাম চাচ্ছেন আপনি?
পনেরো হাজার টাকা বিক্রি হয়, কিন্তু এটার দাম রাখুন দশ হাজার টাকা ফিক্স।
তো বন্ধুরা ব্ল্যাক শোকিং পেয়ারটা বর্তমানে ডিম অবস্থায় আছে। আপনারা যদি এই পেয়ারটা সংগ্রহ করতে চান বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন। তো এই পেয়ারটার দাম চাচ্ছে ফিক্সড দশ হাজার টাকা পাইকারি রেট। আপনাদের যদি ভালো লাগে এই পেয়ারটা এনামুল ইসলাম ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা তারপর যদি আপনাদেরকে আমি আরেকটা পেয়ার দেখাই, এখানেও রয়েছে এক পেয়ার কবুতর। বা এটা কি কবুতর?
ভাই এটা আসলে শোকিং অরিজিনাল, কেউ কয় মুন্ডিয়ান কিং।
মন্ডিয়ানের মতোই দেখা যায়, বড় সাইজ তো ভাই, এই যে এখন দেখা যায় আবার কিং এর মতো মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ
তো লেজটা একটু মনে হয় বড়, তাই না? একটু বড় হওয়ার কারণে মানুষ মনে করে যে মন্ডিয়ান। তো মন্ডিয়ানের দাম তো ভাই কিং এর থেকে আরো অনেক বেশি, আর ব্ল্যাক বললে তো আর কোনো কথাই নাই, আরো ডাবল হয়ে যায়।
একবারে হ্যাঁ হ্যাঁ। আর এটা কিন্তু ফুটের ডিমে আছে, একটু তোলা করেন না, বড় কবিতর ওই ডিমটা ভেঙে যায়।
ওইটা কি ডিম আছে ভাই? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমি ডিস্টার্ব করবো না, আসলে কবুতর ওয়েটগুলো বেশি হয়ে থাকে। তো ভাই নিজের ডিম কি নিজে ফুটায়?
হ্যাঁ, এদের ডিম নিজে ফুটায়, এটার বাচ্চা অনেক বিক্রি করছে।
তো মোটামুটি আপনার এখানে যে পেয়ারগুলো আছে সেগুলা নিজের ডিম নিজে ফুটাইতে পারে।
হ্যাঁ,
এত বড় কিং বন্ধুরা দেখেন, তারপরেও নিজের ডিম নিজে ফুটিয়ে থাকে। তো ভাই যেটা মালসা বসে আছে এটা কি নর না মাদি?
ওটা মাদি, আর ওই সাইডে যেটা বসে আছে ওইটা ছিল নর।
মালসা যেটা বসে আছে এটা হচ্ছে মাদি কবুতর, আর এটা হচ্ছে নর কবুতর। তো ভাই এই পেয়ারটা থেকে কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এই প্যাডটা থেকে আমি দুইবার ডিম বাচ্চা করাইছি, ইনপুটের কিন্তু রিং লাগানো।
দুইবার ডিম বাচ্চা করাইছেন। ইনপুটের রিং লাগানো। তো এটা বেবি কত করে সেল করে থাকেন?
এটার বেবি পনেরো হাজার টাকা করে সেল।
এটার বেবি পনেরো হাজার টাকা করে সেল করা হয়।
জি
তো এই রানিং পেয়ারটা তো আপনি সেল করবেন তাই না? এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় দুইবার ডিম বাচ্চা করানো, তো আপনি কত রাখবেন?
হ্যাঁ, রানিং প্যাডটা সেল। এটা মার্কেট প্রাইস আছে হলো চল্লিশ হাজার টাকা। আমার থেকে যদি কেউ নেয় একদম রাখুন পঁচিশ হাজার টাকা।
বর্তমানে মার্কেট প্রাইস আছে চল্লিশ হাজার টাকার মতো। আপনার কাছে যদি কেউ নাই তাহলে পাইকারি রেট রাখবেন আপনি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, ইনপুট ব্লাড লাইনের ব্ল্যাক কিং জোড়াটা দুইবার ডিম বাচ্চা করানো, বর্তমানে ডিম অবস্থায় আছে। তো এই পেয়ারটা যদি ভালো লাগে ভাই একবার ফিক্সড দাম চাচ্ছে পঁচিশ হাজার টাকা। তারপরেও আমি যেটা মনে করি আলোচনার কিছু অপশন থাকবে। তো এই পেয়ারটা যদি ভালো লাগে পঁচিশ হাজার টাকায় ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাই এটা তো বিউটি হোমা কবুতর না?
হ্যাঁ, এটা ব্লুবার বিউটি হোমা বিশ রিংয়ের মাদি, আর ওই নটটা রিংলেস কিন্তু বিশ রিংয়েরই।
তো ভাই এটা কি ডিমে আছে নাকি?
হ্যাঁ, ডিমে আছে।
মাশাআল্লাহ বন্ধুরা এটাও ডিমে আছে, মোটামুটি ডিম নিয়ে বসে আছে কিংবা বাচ্চা নিয়ে বসে আছে, এরকমই ওনার কবুতরগুলো ডিমও জমে গেছে।
হ্যাঁ, ডিম জমে গেছে গা।
তো ভাই যেটা বসে আছে ডিমে, এটা কি নর না মাদি?
ওটা নর।
এটা নর কবুতর। কত রিং বলছিলেন? বিশ রিং।
বিশের রিংয়ে ইনপুটের আনছিলাম, কিন্তু ওটা রিংলেস আছে, আর এটা হলো বিশ
নরটা হচ্ছে বিশ রিং এর আর মাদিটা হচ্ছে ডাবল ই বিশের।
ডাবল ই বিশ রিংয়ের।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা যারা ইনপুটের কবুতর কিনেন তারাই বুঝবেন রিং ব্যাপারে। তো ভাই এই পেয়ারটা কয়বার ডিম বাচ্চা করছে?
এই পেয়ারটা আমি ইনপুট করে আনার পরে আমার কাছে দুই পেয়ার বাচ্চা।
আচ্ছা, তো ভাই দুইবার ডিম বাচ্চা করানো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
এটা ডিম আছে, ডিম জমা বাদ দিয়া ওইটা যদি নেয় রাখবো একদম আঠাশ হাজার।
তার মানে আপনি ডিম দিতে চাচ্ছেন না?
না, ডিম এক জোড়া বা এক জোড়া বাচ্চায় বেচান যায় পনেরো হাজার টাকা।
ডিম দিবেন না কেন ভাই? যে নিবে তার তো একটা হক আছে। আচ্ছা যাই হোক, তো আপনি ডিম দিবেন কি দিবেন না দর্শকরা যারা ফোন দিবে তাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। যদি কেউ আবদার করে আমার দাবি থাকবে আপনি দিয়ে দিবেন, ঠিক আছে? তো বন্ধুরা বাইরের কবুতরগুলো আজকে সম্পূর্ণ পাইকারি রেট, উনি বর্তমান বাজার রেট কেমন আছে এবং ওনার পাইকারি রেট কেমন সবকিছু উনি উল্লেখ করতে আছে। তো মোটামুটি এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই আঠাশ হাজার টাকা ফিক্সড। যদি ভালো লাগে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন, বর্তমানে ডিম অবস্থায় আছে। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে দেখাই ভালোভাবে, এখানেও আরেকটা পেয়ার রয়েছে বিউটি কবুতর। ভাই এটা কি কালার?
টাইগার কালার, কেউ কেউ আবার টাইগার গিরিজলও কয় এটা।
এটা টাইগার কালার, টাইগার গ্রিজেল কয়, কিন্তু আমার কাছে লাগে আফসান গ্রিজেলের মতো। যাই হোক, তবে বিটটা হচ্ছে বিউটি কবুতরের, পাশাপাশি একটা বেবি রয়েছে না ভাই?
জি, বেবি আছে। আর এটা ছিল মাদিটা বিশ টিঙের ইনপুট করানো, আর নটটা ছিল উনিশ টিঙের।
আচ্ছা, তো ভাই এটা হচ্ছে নর কবুতর না সামনেরটা?
হ্যাঁ, সামনেরটা নট.
এটা নর কবুতর বন্ধুরা, এটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই এই পেয়ার থেকে আপনি কয় ডিম বাচ্চা করাইছেন?
এটা দিয়ে আমি তিন পেয়ার বাচ্চা ভাই।
এই পেয়ার থেকে আপনার তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে।
জি, এদের বাচ্চা এরা নিজেরাই করে।
আচ্ছা আচ্ছা, নিজের বাচ্চা নিজের করে। বন্ধুরা দেখেন বর্তমানে বেবিও আছে। তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
বেবি ছাড়া পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম, একদম না, কিছুটা কম রাখা যাবে।
বেবি ছাড়া পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে এই পেয়ারটার।
হ্যাঁ, দামাদামি করার অপশন।
আচ্ছা আচ্ছা ভাই একবার বেবি সহকারে বলে দিতেন, বেবিটা আবার রেখে কি করবেন, বেবিটা এই জোড়ার সাথে ফালিয়ে দেন, ঠিক আছে? যদি কেউ নিতে চায় তারা পাইলে নিবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বেবিটা সহকারে একদম পঁয়ত্রিশ।
তো বেবিটা সহকারে একদম পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ ভাই, এগুলো কিন্তু মনে হয় যে এখনো বাজারে চলতেছে পাঁচচল্লিশ হাজার।
তো বন্ধুরা এক পিস বেবি রয়েছে আফসান গ্রিজেল বিউটি হুমা কবুতর। তো এই জোড়াটা ভাই দাম চাচ্ছে একবারে ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা। যদি আপনাদের ভালো লাগে এই পেয়ারটাও ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাই এটা কি কবুতর?
এটা মুরাসেল।
এটা মুরাসেল কবুতর। ভাই ঠোঁটটা তো অনেক লম্বা ভাই, বিউটির মতোই, কিন্তু চুক্কা হয়ে একটু লম্বা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ইনপুটের মাল তো, এগুলো এরকমই শেপ থাকে।
ইনপুট মালের বেবি না?
হ্যাঁ বেবি।
আচ্ছা আচ্ছা, যার কারণে শেপটা একস রয়েছে। তো ভাই এটা কি জিরো ফেদার নাকি ফেদার টেদার হয়েছে?
না, এই যে এটা মাদিটা হয়েছিল আপনার ওই সাইডেরটা চার পোর, আর নটটা হয়েছিল জিরো পোর।
মানে দুই পাতে দুইটা বেবি না?
হ্যাঁ, নর মাদি গ্যারান্টি।
আর নর্মাদি গ্যারান্টি আছে। এটা হচ্ছে মাদি কবুতর আর এটা হচ্ছে নর কবুতর।
জি, নর কবে
আচ্ছা নর্মাদি কনফার্ম। তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
এই পেয়ার গুলো তো জিরো পোরের বাচ্চা পঁচিশ হাজার করে বিক্রি করতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর আমার থেকে নিলে পাইকারি দাম মাত্র পনেরো হাজার টাকা।
তো বন্ধুরা মাদিটা হচ্ছে চার ফেদারের আর নরটা হচ্ছে জিরো ফেদারের। দেখেন নরের সাইজটা কত বড়, মাদি থেকে বড় হয়ে গেছে। তো নরমাদি কনফার্ম আছে।
মাদির সাইজটাও বড় আছে তো।
এই পেয়ারটা যদি আপনারা সংগ্রহ করতে চান ভাই দাম চাচ্ছে ফিক্সড পনেরো হাজার টাকা। মুরাসেল কবুতরের জোড়াটা যদি আপনাদের ভালো লাগে পনেরো হাজার টাকা হলে এই পেয়ারটা বাইরের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার কবুতর। বাইরে কি কবুতর?
জায়ান হুমা
এটা জাইন হুমা কবুতর না মনে হয়, এটা কালার হচ্ছে ব্লো ব্লোবার কালার না, তবে এটা বেবি না রানিং?
ব্লুবার, এটা ভাই বেবি, পাসপোর্টের বেবি।
তো বন্ধুরা মাশাআল্লাহ মোটামুটি বড় সাইজের কবুতর জাইন হোমা কবুতর, পাঁচ ফেদার চলতেছে না ভাই?
জি ভাই,
ভাই এই যে বামেরটা এটা কি নর না মাদি?
এটা নর হবে, ওটা মাদি হবে।
এটা নর হবে আর এটা হচ্ছে মাদি হবে। আচ্ছা ভাই এই নর মাদি শিওর পাঁচ ফেদার চলতেছে জাইন হোমা কবুতর জোড়াটা যদি কেউ নিতে চাই কত পড়বে?
এগুলো তো জিরো পরের বাচ্চা বিক্রি করে বিশ হাজার টাকা করে, আর এটা আমি পাইকারি মূলত বিক্রি করব, কেউ যদি নাই একদম পড়বে পনেরো হাজার টাকা।
আচ্ছা একদম পড়বে পাইকারি রেট পনেরো হাজার টাকা। তো বন্ধুরা জাইন হুমা কবুতর পাঁচ হাজার চলতেছে নর্মাদি কনফার্ম। যদি আপনাদের ভালো লাগে ভাই একবার ফিক্সড বলে দিচ্ছে পনেরো হাজার টাকা। তো এই পেয়ারটা যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে আপনারা পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাই এটা কি কবুতর?
এটা গ্রেভার লাহোরি
এটা গ্রেভার লাহোরি কবুতর। আচ্ছা আচ্ছা ভাই এটা কি নিউ এডেল না রানিং?
ভাই, নিউ অ্যাডাল্ট সাত পর
নিউ এডেল সাত ফোর জোড়া বেবি তো না?
বেবি, এটা নর্মাদি গ্যারান্টি আছে, কোনো প্রকার সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই নর কোনটা মাদি কোনটা?
সামনেরটা ছিল মাদি, পিছেরটা ছিল নর।
এই পিছনেরটা হচ্ছে নর কবুতর আর এই সামনেটা হচ্ছে মাদি কবুতর।
জি জি,
তো ভাই সাত ফেদার চলতেছে নরমাদি কনফার্ম। এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে কত পড়বে?
এই পেয়ারটা মার্কেট প্রাইস আছে দশ হাজার টাকা, আমার থেকে নিলে মাত্র পাঁচ হাজার টাকা।
তো মার্কেট প্রাইস আমরা না যাই বর্তমানে, তো আপনি যেটা চাচ্ছেন সেটা আমি দর্শককে বলার চেষ্টা করতেছি। তো বন্ধুরা এই পেয়ারটা হচ্ছে গ্রে লাহোরি কবুতর, নর্মাদি কনফার্ম, বর্তমানে সাত ফেদারে চলতেছে। এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই পাঁচ হাজার টাকা। তো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আপনাদের যদি আমি আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাই এটা কি কবুতর?
এটা ভাই শোকিং,
এটা শৌখিন কবুতর না, ব্ল্যাক কালার। তো ভাই এই পেয়ারটা কি রানিং না নিউ মডেল?
এটা রানিং ভাই। হ্যাঁ, ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করানো। কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে।
এই পেয়ার থেকে তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে। তো বন্ধুরা ডানাটা হচ্ছে নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই মালসা দিয়ে দিতেন মনে হয় ডিম দিয়ে দিবে ভাই।
না, ডিম আরো দুই দিন পরে মাল সাথে ব্রিডিংটা ভালো হবে, ডিমটা মনে হয় হান্ড্রেড হান্ড্রেড জমবে, মানে জায়গা কম তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ কম তো এই কারণে দুই দিন পরে দিবেন না, যেন ডিমটা ভালোভাবে দিতে পারে। তো ভাই এই রানিং পেয়ারটা যদি কেউ নেয় তাহলে কত পড়বে?
এটা পাইকারি দাম মাত্র দশ হাজার টাকা,
যদি কেউ নেয় একবারে ফিক্সড পাইকারি রেট দশ হাজার টাকা। দেখেন বন্ধুরা নটটা ব্রিডিং করার জন্য প্রস্তুত, সম্ভবত দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে। তো আপনারা এই পেয়ারটা যদি সংগ্রহ করতে চান আমিনুল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এই পেয়ারটা যদি ভালো লাগে ভাইয়ের দাম চাচ্ছে ফিক্সড দশ হাজার টাকা।
দশ হাজার।
তো দশ হাজার টাকায় আমিনুল ভাইয়ের কাছ থেকে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন যদি ভালো লাগে আপনাদের।